আবার বলছে পাও নিতাই, ভালো করে ভজ নিতাই, তাই তোমরা নিতাইকে পাওনি। তা বলছে তোমরা ভজ নিতাই, ভজ নিতাই। নিতাই ভজলে কি হবে না গৌরকে পাওয়া যাবে, আর গৌর পেলে কি হবে না ব্রজে যাবে, আর ব্রজে গেলে কি পাবো না আমার রাধা কৃষ্ণের চরণে পাবো। তাই এখানে মহাপ্রভু আমার কি করলেন, এই শ্রীধাম নবদ্বীপের মাঝে মায়েরা মহাপ্রভু আমার কি করছেন দেখুন, পূর্বের ভাব মনে হয়েছে, পূরবের ভাব। তা পূরবের ভাব মনে যখন হয়েছে, ওই ভাবতে ভাবতে কি করলেন না হঠাৎ মাত্র সখাগণের কাছে কি করছে, সখাগণ সব খেলতে খেলতে শ্রীধাম নবদ্বীপের মাঝে এসে বলছে, ও কিসের দান চাহে গোরা,
কিসের কিসের দান, কিসের দান চায়ে গোরা,
আর আজ কিসের দান চাহে এ আজি
আর কিসের দান চায়ে আজি,
আমার গোরা দ্বিজ মণি মণি রে।
কিসের দান চায়ে আজি গোর দ্বিজ মণি রে।
বলে কি দান চাহে রে,
কি বাদান চাহে রে,
কি দান চাহে রে,
কি বাদান চাহে রে,
আমার গোরা দ্বিজমণি কি দান চাহে রে,
আমার গোরা দ্বিজমণি কি বাদান চাহে রে,
ওগো আমার গোরা দ্বিজমণি কি দান চাহে রে,
আমার গোরা দ্বিজমণি কি বাদান চাহে রে,
দেহ দান দেহ দান
দেহ দান দেহ দান, দেহ দান দেহ দান, দেহ দান দেহ দান,
কোন নদিয়া নাগরি দেহদান দেহদান,
ও গোল নাগরি দেহ দান দেহ দান,
মন প্রাণ জীবন তোরা দেহদান দেহদান।
মন প্রাণ জীবন গড়ায় দেহ দান দেহ দান।
নদিয়া নাগরি বলে দেহদান দেহদান,
নদিয়া নাগরি দেহ দান দেহ দান, নদিয়া নাগরি
বলে আমার গৌর আমার গৌর হরি আসো, বলি বলে আমার গৌর হরি
নদিয়া নাগরি নদিয়া নাগরি
ও নদিয়া নাগরি,
দেহ দান নাগরি দেহ দান দেহ দান
ও নদিয়া নাগরি বলে দেহদান দেহদান,
নাগরি দেহ দান দেহ দান
ও নদিয়া নাগরি দেহদান দেহদান।
নদিয়া নাগরি দেহ দান দেহ দান।
ও তাই বলে আমার গৌর হরি দেহদান দেহদান,
ওই আমার গৌর হরি দেহ দান দেহ দান,
বলে আমার গৌর হরি দেহদান দেহদান।
বলে আমার গৌর হরি দেহ দান দেহ দান।
ও নদিয়া নাগরি হরি।
দেহ দান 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 দেহ দান।
মহাপ্রভু আমার বললেন কিসের দান চাইছে? মহাপ্রভু পূরবের লীলার কথা মনে পড়ে গেছে, তাই কি বললেন? কিসের দান চাহে আজি গোরা দ্বিজমণি। গোরা দ্বিজমণি কি দান চাইছে? ও মায়েরা কি দান চাইছে গো? বলে কি? বলে দেহদান দেহদান। না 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 না, আমি যে তোমাদের কাছে শুধু দান চাইছি তয় তাহা নয়, তবে বলি শোনো না, আমিও তোমাদিগকে দান দেব, আমিও তোমাদিগকে দান দেব।
দান দেব
তা আমি কি জপ দান দেব জানো? বলে কি দান দেবে? কি দান দেবে প্রভু? বলে লেহ দান লেহ দান
লেহ দান লেহ দান
লেহ দান লেহ দান।
বলি লেহ দান লেহ দান লেহ দান লেহ দান।
বলি ও নদিয়া নাগরি লেহ দান লেহ দান,
ও নদিয়া নাগরি লেহ দান লেহ দান।
আমার জীবনে যৌবন মন প্রাণ লেহ দান লেহ দান।
জীবন যৌবন মন প্রাণ দেহ দান দেহ দান।
মায়েরা, অনাদিরাদি আজ গৌর হরি আমার কি করলেন? বলছেন যে লেহ দান, লেহ দান। কি দান বলছি? বলছে নদে নাগরী, আমার কাছে যে জীবন যৌবন মন প্রাণ আছে সব তোমাকে দান করে দিলাম। শুধু যে আমি দান চাইছি তা নয়, আমি তোমাদেরকেও দান দেব। পদকর্তা কলম দিয়ে বলছেন, মহাপ্রভু আমার দান দেবেন বটে, এ দান কি দান? পদকর্তা বললেন, পূর্বেই তো দান সেধেছিলাম, তখন তুমি দান গ্রহণ করনি, আর এখন তুমি বলছো দান দাও, দান দাও। কি জপ দান দেবে তুমি? বলছে সেই যে মধুমাখা হরিনাম, সেই হরিনাম তোমাদেরকে দান করব, যে নামে হৃদয়ের সেই অন্ধকার নাশ হবে, সেই দান দেব তোমাদের। তাই জীবগণকে ডেকে ডেকে বলছে, আয় তোরা আয়, আমার কাছে আয়, কৃষ্ণ নাম দিয়ে তোদের জীবকে আমি আজ জীবের মন রূপ আজ সেই আয়নাকে পরিষ্কার করব। তাই মহাপ্রভু আমার কি করলেন? কৃষ্ণ নাম বলতে বলতে আজ আজ গৌরাঙ্গ মহাপ্রভু আমার কি বলিলেন? ওগো দান চাহি, দান চাহি, ও গো গোড়ামণি,
দান চাহি দান চাহি মনি।
দান চাহি, দান চাহি গোরাজ মণি। দান চাইছি, শুধু দান দাও, দান দাও, দান দাও, তোমাদের মন প্রাণ সব আমাকে অর্পণ করে দাও। তাই আমি তোমাদের তার পরিবর্তে কি দেব যেন? নাম দেব, নাম। বৈষ্ণব কবি বললেন, কি বললেন? জীবনং কৃষ্ণ ভক্তস্য বরং পঞ্চাদীন নীচ নতি কল্প সহস্রাণি
সহস্রানি
ভক্তিহীনং চ কেশবে।
কে সবে
কৃষ্ণ ভক্ত হয়ে যদি কেউ পাঁচ দিন বাঁচে,
পাঁচ দিন বাঁচে,
তার জীবন জন্ম ধন্য।
জীবন জনম ধন্য,
কিন্তু কৃষ্ণ ভক্ত না হয়ে যদি শত শত বরস বাঁচে,
শত বরস বাঁচে,
তার বাঁচার চাইতে মরণ ভালো।
বাঁচার চাইতে মরণ ভালো,
ও তার বাঁচার চাইতে মরণ ভালো।
তার বাঁচার চাইতে মরণ ভালো,
থেকে কি বল বলো, বাঁচার চাইতে মরণ ভালো।
বাঁচাতে ভালো ভালো, বাঁচার চাইতে মরণ ভালো,
বেঁচে থেকে কি ফল বলো, বাঁচার চাইতে মরণ ভালো।
বাঁচাতে ভালো ভালো, বাঁচার চাইতে মরণ ভালো।
অমায়েরা, যদি কোনো জীব, আমরা কিন্তু পূর্বেই এসেছি, কি বলে এসেছি? হে ঠাকুর, আমরা ভবে যাব, ভবে গিয়ে তোমার নাম করব। সে কথা কি কারোর মনে আছে মা? মায়েরা, আপনারা যে কজন ভক্ত আছেন একটু মন প্রাণ দিয়ে শুনবেন। আমরা তো প্রতিশ্রুতি করে এসেছি। কবে বলুন তো? যখন আমরা মায়ের গর্ভে ছিলাম, সপ্তম মাসে গর্ভবাসে কৃমিকীটের খোঁচা খেয়ে এই গর্ভযাতনা সহ্য না করতে পেরে আমরা কি করলাম? সপ্তম মাসে আমরা কথা দিয়েছিলাম, বলেছিলাম, হে দয়াল হরি, আমাদের চরণ দাও, আমাদের হস্ত দাও, আমাদের মস্তক দাও, আমাদের নয়ন দাও, আমাদের নাসিকা দাও। দয়াল হরি বলেছিলেন, কি করবি রে তোরা? কেন দয়াল? আমরা এই গর্ভযাতনায় আর সহ্য করতে পারছি না, আমরা কৃমি কীটের খোঁচা খেতে পারছি না। এ দয়াল, তুমি আমাদের কর্ণ দাও, চক্ষু দাও, মস্তক দাও, হস্ত দাও, পদ দাও, সব তো আমরা চেয়ে নিলাম প্রভুর কাছে। প্রভু এক এক করে সব আমাদের দিয়ে দিলেন। কি করবি তোরা? প্রথমে বলছে নয়ন দিয়ে কি করবি? কেন প্রভু, এই নয়ন দিয়ে কি করব জানো প্রভু? কি করবি? নয়ন দিয়ে তোমার এই প্রতিমূর্তি দর্শন করব। হস্ত নিয়ে কি করবি? হস্ত নিয়ে ওই মন্দিরে গিয়ে মার্জনা করব, তোমার যুগল চরণে অর্চনা করব, পূজা করব।
ওগো দয়াময়, ওগো ভক্তির ভগবান, তোমার কি অপার লীলা দয়াল, তুমি কারে হাসা, তুমি কারে কাদা, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার খেলা?
রাধে রাধে। বলছি তোমার কি এই খেলা? প্রতিশ্রুতি দিয়ে যেমন রাখা আমরা রাখতে পারিনি, তাই আমাদের অবস্থা কেমন মা? হস্তপদ সব চেয়ে নিলাম, মন্দিরে গিয়ে আমরা অর্চনা করব, পূজা করব, তাও আমরা করতে সময় পাই না। কেন? এত কর্ম আমাদের এই ঘরের মধ্যে, আমাদের সংসাররূপ সাগরে, সংসাররূপ সাগরে এসে শুধু বলছি আমার, আমার, এই দালান বাড়িটা আমার, এ ছেলেটা আমার, এই মেয়েটা আমার, এই দেখছো না একশো বিঘে সম্পত্তি ক্যানিংয়ের বুকে, এগুলো সব আমার। ওই যে ছেলেটা দেখছো না চাকরি করে, এই ছেলেটা আমার, আমার আমার করে আমরা বাবা শুধু আমরা আর বলি না ঠাকুর তোমার, সবই বলছি আমারই আমার, কিন্তু আমারই আমার করিতে করিতে আরে আমাদের কিছু রইল না। ঠাকুরকে তো ডাকা দূরের কথা।
ওগো দয়াময়, এ কি তোমার খেলা? ওগো দয়াময়, ভবের সংসারে তুমি কেমন কাকে খেলা, তুমি যেমন যাকে খেলা দয়াময়, সে তোমারই খেলায় সে তেমনি ভাবে খেলে।
আমরা এই সংসার সাগরে এসে আমরা পুত্রের হাতে আমরা আমরা পুত্রের কাছে আমরা কথা শুনছি। যে ছেলেটি আমার আমার করছে, সেই ছেলেটি দুদিনই পরে মারবে আমার মাথায় বাঁশের, মারবে বাঁশের বাড়ি। সেই ছেলেটা, যে ছেলেটাকে আমি বক্ষের স্তন দুগ্ধ পান করিয়েছি, যে ছেলেটাকে আমার বদনের খাবার খাইয়েছি, যে মেয়েটাকে আদর করে যত্ন করে আমি বড় করেছি, ছেলে মেয়ে নাতি নাতনি আমার স্বামী, আমরা তো অভিনয় মঞ্চে আমরা অভিনয় করতে এসেছি দুদিনের জন্য। শুধু বলি আমার আমার, এই অভিমান মঞ্চে আমরা আমরা অভিনয় করতে এসেছি। কেমন কেউ বা নায়ক, কেউ বা নায়িকা, কেউ বা বাবা, কেউ বা মা, কেউ বা জ্যাঠা জেঠিমা, কেউ বা কাকা কাকিমা, দাদা বৌদি, কেউ বা ভাই ভগ্নী, সব আমরা অভিমান মঞ্চে এসেছি খেলা করতে। দুদিনের খেলা যখন শেষ হয়ে যাবে, আমরা তো তাকে ডাকার মতো করে ডাকলাম না, যেমন এলাম আবার তেমনই আমরা দুদিন পরে ফিরে যাব। তাই আমরা প্রতিশ্রুতি দিয়ে রাখতে পারলাম না। ও মায়েরা, প্রতিশ্রুতি হচ্ছে এই যে মাগো, হে বাবা হরি, তোমার মন্দিরে গিয়ে যে আমরা সেবা অর্চনা করিব, কিন্তু আমাদের সময় নাই, আমরা গৃহের কাজে মর্ত আছি। সকাল হলে আমাদের খাওয়া, দুপুর হলে খাওয়া, সন্ধেবেলায় খাওয়া, কিন্তু একবার মন্দিরে গিয়ে বলি না, ঠাকুর তুমি দুটো নকুল দানা খাও, তাও গিয়ে আমাদের পুজো দেওয়ার সময় হয় না। স্নান করে কোনো রকম একটুখানি গিয়ে দুটো নকুল দানা ধরিয়ে দিয়ে বলি, ঠাকুর তুমি খাও, না হয় তুমি যাও, আমার সময় নাই, আমি এবার চললাম বলে আমরা চলে আসি। কিন্তু ভগবান বললেন, ভক্তিস্তু ভগবত সঙ্গে ন পরিযায়তে। ভক্তি কোথায়? ভগবত সঙ্গে ভক্তি জন্মায়। ভক্তকে বলছে ভগবান, ওরে তোরা কোথায় গেলে, কে কোথায় গিয়ে তোরা ভগবানকে পাবি? ভগবান যে তোদের ঘরে আছে রে, তোদের।
এই হৃদয় ভূমির ঘরে আছে, হৃদ মন্দিরের মধ্যে আছে। তোরা কোথায় যাচ্ছিস ভগবানকে খুঁজতি? একদিন নারদ বলছে, মহাপ্রভু আপনি কোথায় থাকেন? প্রভু বলছে, দেখো নারদ, তুমি তো আমার বড় ভক্ত, তুমি তো আমার পরম বৈষ্ণব ভক্ত। আমি কোথায় থাকি জানো? কোথায় থাকো প্রভু, তুমি কোথায় থাকো? বলছি নারদ, আমি কোথায় থাকি শোনো। বেদ বিভিন্ন, স্মৃতিও বিভিন্ন, নাসৌ মণি যস্যং ধর্মস্য।
ধর্মস্য
আমি মণিগণের মতের ভিতরে থাকি না,
মতের ভিতরে থাকি না,
ওই যোগীগণের মতের ভিতরেও থাকি না,
যোগীগণে মতের ভিতরেও থাকি না,
ওই সাধু সমাজের ভিতরেও আমি থাকি না।
সাধু সমাজের ভিতরেও থাকি না।
তবে আমি থাকি কোথায় যেন নারদ? কোথায় থাকো ঠাকুর, একবার বলো না। তবে বলি শোন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয় না চ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি। হে নারদ, আমি কোথায় থাকি জানিস নারদ? কোথায় ঠাকুর, তুমি কোথায় থাকো? কেন? যেখানে হয় হরিনাম গুণানুগান কীর্তন, যেখানে হয় হরিনাম মধুমাখা সেই গুণানুগান নাম, যেখানে হয় আমার সেই যে হরিনাম সংকীর্তন,
হরি হরি নামে সংকীর্তন,
সেখানে আমি থাকি। যখন আমার কৃষ্ণ ভক্তগণের মন এবং আমার গৃহকর্তার মন এবং আমার কীর্তনিয়ার মন যদি হয় এক, তখনই সেখানে হয় মধুরাদপি মধুর গোলক শ্রী বৃন্দাবন। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। আমি এই ধাম তো সেই ধাম গো,
এই ধাম তো সেই ধাম গো।
দুই নয়ন মুদে ভাবলে পার এই ধাম তো সেই
মুদে ভাবিলে পারো এই ধাম সেই ধাম গো।
যদি একবার দুটি নয়ন মুদে আমরা ভাবি, চিন্তা করি, কোথায় চিন্তা করব, কেমন করে ভাববো? বাবা গুরুকরণ, ও মায়েরা, আপনাদের গুরুকরণ হয়েছে? দীক্ষা দীক্ষা শিক্ষা নিয়েছেন? সবাই গুরুপাঠ করেছেন? কারা কারা করেননি হাত তুলুন তো দেখি। গুরুপাঠ কারা কারা করেননি?
সবাই করেছে, সবাই করেছে।
করেছেন? আর কারা কারা গুরু দীক্ষা নেননি তারা একটু হাত তুলুন। ও গুরু দীক্ষা নিয়ে নেননি? ও মা, দীক্ষা নিয়ে নেবেন। দীক্ষা যদি না নেওয়া যায় মা, কিছু বুঝতে পারবো না। গুরুর মাধ্যম দিয়ে, কর্ণকুহরের দ্বার দিয়ে কৃষ্ণ নামের বীজ বপন করা হয়। সেই বীজের কথাটা আমরা বলবো না, কারণ আপন ভজন কথা না কহিও যথা তথা। সেই কৃষ্ণ নামের বীজ গুরু মুখে কর্ণকুহরের দ্বারে প্রবেশ না করালে জীব হৃদয়ের কিন্তু নোংরা আবর্জনা যাবে না। কতক্ষণ আমাদের মন থাকবে গো কৃষ্ণ নামে? যতক্ষণ আমরা কৃষ্ণ নাম শুনছি ততক্ষণ মনের ভেতরে থাকবে। যখন এখান থেকে বাইরে বেরিয়ে যাব কিন্তু আমাদের মন থেকে সব আউট, কিছু আর থাকবে না। কিন্তু প্রতিদিন আমরা যদি কৃষ্ণ নাম যদি জপ করি, কোথায় ওমা বৈষ্ণবরা দেখেছেন, সাধুগুরু বৈষ্ণবরা তারা হরিনামের মালা নিয়ে করে করে জপে না? তাই বলছে কি, বৈষ্ণবগণ কি করে না মালা জপে, মালা। তা শাস্ত্রে প্রমাণ দিয়েছেন, মালা জপে শালা, কর জপে ভাই, মালা জপে শালা, কর জপে ভাই, जो মন মানুষ জপে বলি হারি যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। কি বলছে? শুধু দীক্ষা নিলাম, বড় করে তিলক সেবা করলাম, একটা টিকি চুটকি রাখলাম, বড় করে মালা গলায় নিলাম।
হরিবল হরিবল, জয় নিতাই।